আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পর্দার ভিডিও। তো বন্ধুরা, প্রথমে বলে নেই, আমাদের দোকানের নাম হচ্ছে এবি ফোম এন্ড পর্দা গ্যালারি। আমাদের দুইটা দোকান, টঙ্গী বাজার আনারকলি রোড, আরেকটি দোকান হচ্ছে মডার্ন পর্দা গ্যালারি। আর আমি যে দোকানে এখন ভিডিও করতেছি এটার নাম হচ্ছে এবি ফোম এন্ড পর্দা গ্যালারি। তো বন্ধুরা, আমার ছোট্ট একটি channel, YouTube channel M Gazi, যারা ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক পেজ সেম নামে M Gazi, যারা দেখতেছেন পেজে তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। দোকানের অ্যাড্রেসটি হচ্ছে টঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম তো বললামই, এবি ফোম এন্ড পর্দা গ্যালারি, আরেকটি হচ্ছে মডার্ন পর্দা গ্যালারি। তো বন্ধুরা, আজকে আমাকে অনেকে বলেন আপনারা যে ভাই আপনাদের দোকানের যে হাই কোয়ালিটির যত পর্দা আছে ব্ল্যাক আউট বাড়ি কাপড়ের, ওই পর্দার কিছু ভিডিও দেন। তো আজকে এটা নিয়ে আসছি। এখানে ছয়টা ছয়টা তিনটা কোয়ালিটি আছে, ছয়টা কালার, তিনটা ডিজাইনের, এক একটা ডিজাইনের দুটো করে কালার। যেরকম আমি এই যে এই ডিজাইনটাই দেখাই আগে, এটা হচ্ছে একটা পাতার মধ্যে, আসো একটু দেখাও পাতাটা। এই ডিজাইনটা হচ্ছে একটা পাতার মধ্যে, এই যে দেখেন আকাশি কালার বডির মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা পাতাটা, সাথে আবার কিছু সিলভার কালার আছে, এটাকে সিলভার কালার, আর হালকা কিছু কফি কালার আছে। এই যে দেখেন স্ট্যান্ডার্ড গর্জিয়াস কালারটা, দেখাও কালারটা পুরো উপর থেকে দেখাও। এদের পর্দাটি বানানো আছে পাঁচ ইঞ্চি পেস্টিং দিয়ে, ডাবল রিবন দিয়ে, আর হচ্ছে আইলেট দেওয়া আছে দামিটা, leather eyelet, golden colour eyelet দেওয়া আছে। আর আরেকটা জিনিস আপনি দেখেন, প্রত্যেকটা পাতার মধ্যে পাতায় পাতায় কুচি আছে, ছয়টা পাতা আছে এক একটা পর্দাতে, ছয়টা পাতার মধ্যে ছয়টা করে কুচি আছে। তো এ হচ্ছে আমাদের এই পর্দা আকাশি কালারটা, আর এই সেমটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখেন এটা golden colour, light light golden, যেটা ক্রিম গোল্ডেন যেটা বলে। তো এটার মধ্যে দেখেন এটার পাতাটা ash colour combination, cream colour বডির মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন, আর মাঝখানে সিলভার কালার আছে, আর হালকা কিছু কফি কালার কম্বিনেশন করা আছে। তো এইটাতে আমরা কি করছি, সিঙ্গেল রিবন দিছি, সিঙ্গেল রিবন দিছি আর আইলেট দিছি আপনার পর্দার সাথে ম্যাচিং করে। হ্যাঁ, এটা তো সেম আপনার ছয়টা পাতা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাতা আছে, ছয়টা পাতার মধ্যে ছয়টা কুচি দেওয়া আছে। তো খুব গর্জিয়াস লাগতেছে পর্দাটা, পুরো পর্দাটা দেখাও একটু দূর থেকে, নিচ পর্যন্ত দেখাও। এই যে খুব, যদি আপনাদের চয়েস হয় বা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, আপনারা আমার সাথে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো নাম্বার, যে কোনো ভাবে যোগাযোগ করতে পারেন আমার সাথে, দেশ থেকে বা দেশের বাইরে থেকে। আর এই যে এই যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এটাকে বলে পেস্ট কালার। পেস্ট কালার বডির মধ্যে কফি কালার, এটা কি কফি, মানে কফি টাইপের একটা কালারই। এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা কুচির মধ্যে এই ফুলটা দেওয়া আছে, এই যে দেখেন, যে একটু দূর থেকে দেখাও। আর এটার মধ্যে আমরা কফি কালার রিবন দিছি, কফি কালার ডাবল রিবন দিছি, পাঁচ ইঞ্চি পেস্টিং দিছি, আর হচ্ছে পানি কালার আইলেট দিছি, ঠিক আছে। দামি আইলেটটা দেওয়া আছে, হ্যাঁ দামি লেদার আইলেট বলি আমরা, এই লেদার আইলেটটা দেওয়া আছে। এই হচ্ছে পর্দাটা, পুরো পর্দাটা দেখাও। এটা হচ্ছে দুটা কালার, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটার মধ্যে ছয়টা ফুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ফুল। এই পর্দাগুলো আপনারা অনেকে ডরান যে ভাই আমরা যে অনলাইনে অর্ডার দেবো আমাদেরকে কি আপনারা কাপড় কম দিবেন নাকি? কম দেওয়ার কোনো সিস্টেমই নেই, কারণ হচ্ছে প্রত্যেকটা ফুলে ফুলে কাপড়, আপনাকে আমি কমও দিতে পারবো না, বেশিও দিতে পারবো না, ওই ধরনের কোনো ব্যবস্থাই নেই। যদি ফুলে ফুলে আপনাকে কাপড় দিই, আবার যদি অল ওভার বানাই দিই, এই ফুলগুলো যদি কুচিতে না দিই তাহলে কম বেশি করা যাবে, ঠিক আছে। এই হলো পেস্ট কালারটা, আর এ হচ্ছে এটার পার্পল কালারটা। আমি আগেই বলছি, আবারও বলে দিই, প্রত্যেকটারই দুইটা করে কালার আছে। এই পার্পল কালারটা দেখাও একটু দূর থেকে, একটু দূর থেকে দেখাও। এটা খুব স্ট্যান্ডার্ড কালার, খুব চাহিদা সম্পন্ন কালার। এই পর্দা, এই কাপড়ের এই কালারের মধ্যে খুবই রেয়ার, কাপড়গুলো কমে আসে, তবে চাহিদা সম্পন্ন। এই যে দেখেন, এই যে এই পার্পল কালার বডির মধ্যে একটু গাঢ় পার্পেলের ফুলটা দিছে, সাথে হালকা কিছু সিলভার কালার কম্বিনেশন করা আছে। কাছ থেকে ক্লিয়ার আসবে না, একটু দূর থেকে ক্লিয়ার আসবে, কারণ এই কালার গুলো ক্যামেরাতে অরিজিনাল কালারটা আসে না, একটু পার্পেলটা। তো এটার মধ্যে আমরা সেম কালার রিবন দিছি, পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে। পার্পেলের মধ্যে পার্পেল কালার রিবন দেওয়া আছে, উপরে একটু কাছ থেকে দেখাও, দেখো রিবনটা দেখা যায় কিনা। এই যে রিবন দেওয়া আছে, আমরা ওই যে চিকন বর্ডারটাকে রিবন বলি। এনে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যদি এই আইলেটটা অথবা রিবন বা আপনার পেস্টিংটা চেঞ্জ করে নেন, অনেকে বক্রম দিয়ে পর্দা দেয়, হ্যাঁ যদি এইগুলো দেন তাহলে কিন্তু পর্দা প্রাইসটা একটু কমবে, হ্যাঁ প্রায় এক এক পর্দার মধ্যে প্রায় দুই আড়াইশো তিনশো টাকার মতো কমে যাবে আইলেটটা আর হচ্ছে পেস্টিংটা চেঞ্জ করলেই। আর অনেক জায়গায় তিন ইঞ্চি চার ইঞ্চি পেস্টিং দেওয়া থাকে, পর্দাটা দেখতে সুন্দর লাগে না। আমরা পাঁচ ইঞ্চি পেস্টিং ছাড়া করি না, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি পেস্টিং দেই। আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই হচ্ছে এটার দুইটা কালার। আর এই যে এই যে দেখেন, এই পর্দাটা আগে দেখাও, একটু দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও, আগে পর্দাটা দেখাও, পুরো পর্দাটা দেখাও। এই যে এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম গোল্ডেন, যেটা একটু লাইট ক্রিম, হ্যাঁ এই এই দেখেন ক্রিম কালারের মধ্যে আপনার কফি কালার কম্বিনেশন করা ফুল, একটা টপ সিস্টেম একটা ফুল আছে, পাতা আর কি, চিকন বাঁশ পাতার মতো পাতাটা, মাঝখানে একটা ফুল দিয়ে রাখছে। খুব আনকমন নতুন একটা ডিজাইনের পর্দাটা, খুব চাহিদা, কিন্তু একটু প্রাইসটা বেশি, সবাই নিতে পারে না। হ্যাঁ আর আমরা কি করছি, এই এই কফি কালারের সাথে কম্পেয়ার করে এই কফি কালার রিবন দিছি, সেম কালার আইলেট দিছি। এটার মধ্যে কম দামে আইলেটটা দেওয়া আছে, এই কারণে দেওয়া আছে আপনাদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ এই যে আমাদের দামি আইলেটটা পার্থক্য কি আর কম দামিটা পার্থক্য কি? কম দামিটা একটু ছোট, প্রাইসও কম, আর আমাদের যে অন্য অন্য যে আইলেট গুলো লাগানো আছে ওগুলো হচ্ছে দামিটা। আর এটা হচ্ছে ক্রিম কালারটা গেল, একটু দূর থেকে দেখাও। এটার মধ্যে দেখেন সেম ছয়টা করে ফুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা করে ফুল আছে, ছয়টা ফুলের মধ্যে ছয়টা কুচি দেওয়া আছে, কম দেওয়ার কোনো ব্যবস্থা নাই। যদি অল ওভার নেন, আমি বারবার বলি, যদি অল ওভার নেন তাহলে কম বেশি করে দেওয়া যাবে, এটাতে বেশিও দিতে পারবো না কমও দিতে পারবো না। ছয় কুচিতে যতটুকু কাপড় আসে ছয় ফুলে ততটুকু কাপড়ের দামই আমরা ধরবো, ঠিক আছে। এ হচ্ছে ক্রিম কালারটা, খুব গর্জিয়াস, খুব সুন্দর লাইটিং, লাইট কালার কাপড়। আর এই যে হচ্ছে আরেকটা, এইটারই দুইটা করে কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। তারপর আমি আরেকটা জিনিস বলে দেই, একটা পর্দা দিয়ে প্রায় চার ফিট জায়গা কাভার করবে, একটা দরজাতে একটা দিয়ে হবে এনাফ, আর একটা জানালাতে দুইটা লাগবে। এই যে দেখেন এটার মধ্যে সেম ছয়টা ফুল আছে, এই যে ছয়টা ফুল, ছয়টা ফুলের মধ্যে ছয়টা কুচি দেওয়া আছে, সিঙ্গেল রিবন দিছি, উপরে কোনো রিবন দেই নাই, তার জন্য তার জন্য কিন্তু আপনার এটা আর এটা প্রায় একশো টাকার মতো কম বেশি হয়ে যাবে শুধু রিবনটার জন্য। যদি আবার উপরে একটা রিবন দিয়ে দিতাম তাহলে সেম প্রাইস হয়ে যেত। তো তার জন্য আপনাদেরকে বোঝানোর জন্য আমরা মাঝে মধ্যে কিছু দুইটা পর্দার মধ্যে এই সেম পর্দার মধ্যেই দুইটা কম্পেয়ার করি আর কি, বুঝাই দেওয়ার জন্য। দেখা যায় আমার দোকানে আপনি দেখে গেছেন ডাবল রিবন, অন্য দোকানে দেখছেন সিঙ্গেল রিবন, ওখানে একশো টাকা কম পাইছেন, আপনি নিয়ে নেবেন, ঠিক আছে, সেম কাপড়। তো তার জন্য আমরা বুঝাই দিই। এই যে দেখেন এটাতে আবার দামি আইলেটটা দেওয়া আছে, দামি লেদার আইলেটটা দেওয়া আছে। তো এটা দেখাও, পুরো পর্দাটা দেখাও। এই যে হচ্ছে পুরো পর্দাটা দেখেন কত গর্জিয়াস। আর এই যে তিনটা পর্দা, তিনটা ডিজাইনের পর্দা দেখাইছি আপনাদেরকে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমার আহ তিনোটা তিনোটা পর্দার ভিডিও সিঙ্গেল সিঙ্গেল করে দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা ওখানে গিয়েও দেখতে পারেন। অথবা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যে কোনো কালারটা, যে কালারটাই পছন্দ হয়ে থাকে ওই কালারটা আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি এটা আবার পুরো ছবি দিব, ভিডিও চাইলে ভিডিও দেবো, অথবা আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি আপনাকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে, সব ধরনের ব্যবস্থা আছে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে আমাদের মাল পেয়ে যাবেন, অর্ডার করার সময় অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বন্ধুরা ছয়টা কালার, আশা করি কালার গুলো আপনাদের পছন্দ হয়েছে। আমাদের দোকানে এখন বর্তমানে যে কাপড়গুলো আছে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে দামি কাপড়। ব্ল্যাক আউট, বাহিরের কোনো আলোই আসবে না, আপনার রুম রুমের ভিতরে যে লাইটটা থাকবে ওই আলোটাই, বাহিরের আলো আসবে না। আর এখন সবাই চায় যে তার বাহিরের যেন আলো না আসে, রুম একবারে অন্ধকার, ঠিক আছে। এর এই পর্দাগুলো একবারে ডাবল কাপড়, এই দেখেন পিছে অন্য কালার, সামনে অন্য কালার, এগুলো ডাবল কাপড়, ঠিক আছে। তো এ হচ্ছে এক একটা, আমি এই ছয়টা ছয়টা কালার, তিনটা ডিজাইনের এক একটা দুইটা করে কালার আমি আপনাদেরকে দেখাইলাম। একটু দূর থেকে সবটি পর্দা একটু দেখাও, দেখো কত সুন্দর লাগে।
তো অনেকে আমাকে বলেন যে ভাই প্রাইসটা ভিডিওর মধ্যে দেন না কেন? তো প্রাইসটা আমি দেই না এই কারণে, কারণ অনেকে কি করে প্রাইসটা দেখেই আর ভিডিওটা দেখে না। কিন্তু অনেকে আপনার যদি প্রাইসটা দেখে ভিডিওটা চলে যান তাহলে কিন্তু আপনার পর্দাটা দেখলেন না পুরাপুরি, ঠিক আছে? আগে পুরা পুরাটা পুরো পর্দাটা দেখেন পুরাপুরি, তারপরে গিয়ে আসে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, তারপরে আমি আপনাদের জানাই দিব প্রাইসটা। সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, বাংলাদেশে দুই একটা ইনপুটারে এই মালগুলো আনে, সবার কিন্তু সাহস হয় না এই দামি মালগুলো আনার, ঠিক আছে? দু তিনজন ইনপুটারের মালগুলো আনে, আর এক এক ইনপুটারের মাল আরেক ইনপুটারের মালের সাথে মিলবে না। এখানে কিন্তু আমার তিনটা তিনটা কোয়ালিটি সেম কালারের সেম কোয়ালিটির মাল তিনটা ডিজাইনের আছে, তিনটা ডিজাইন কিন্তু আপনার তিনটা ইনপুটারের টপ লেভেলের ইনপুটার, শুধু পর্দার কাপড় ইনপুট করে ওরা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যারাই আমার ভিডিওটি দেখতেছেন বা নতুন দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজে দেখতেছেন নতুন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।